হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমি নতুন চলে আইলাম আপনাদের কাছে অনেক দিন পরে ভয়েস নিয়ে, কারণ আমি তো ভয়েস দিই না, অনেক দিন পরে দেওয়ার চেষ্টা করতেছি। তো বাইরে আমি কি করি দেখুন, আমি শুরু থেকে লাস্ট পর্যন্ত কি করতে যাচ্ছি আপনারা দেখতে থাকুন আর চ্যানেলের পাশে থাকুন। নতুন নতুন ভিডিও পাইতে হলে আমার নতুন নতুন কাজ, নতুন নতুন কাম শেখানোর ভিডিওগুলো দেখবেন। আর আমি কিভাবে মেশিনটা চালাচ্ছি দেখুন, কিভাবে ডিজাইনটা বাইকে করতেছি। তো ডিজাইনটা আপনারা চাইলে এভাবে শিখে টিকে আপনাদের বাসায় বসে মেশিন একটা যেহেতু আপনার আছে, চাইলে করে ফেলতে পারেন। আর আমি এক কথা বারবার বলবো না, আমি একবারে বলে শেষ করে দেব। দেখুন বাইকে এত সুন্দর একটা ডিজাইন দিচ্ছি, চাইলে আপনি পাঁচটা দামের মেশিন একটা নিয়ে এক হাজার দেড় হাজার টাকা দিয়া নিজের বাসায় এরকম একটা ডিজাইন আপনি চাইলে করতে পারেন। তো এই বন্ধুরা চলে আসুন মেশিন নেওয়ার জন্য মার্কেটে, আর আমার কাছে আসার কষ্ট করার কোনো দরকার নাই। তো এই বন্ধুরা এতক্ষণ করলাম পানি মজা, হ্যাঁ বাইকে জাস্ট একটু বিনোদন মজা আমিও নিলাম, বা আমি তো আসলে গোছায় কথা বলতে পারি না, এটা আমার ব্যর্থতা। হ্যাঁ দেখুন ডিজাইনটা কেমন হয়েছে, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ তো বাইকে আসলে ন্যারো করার উদ্দেশ্য আমার ছিল, তো ন্যারো করার আগে একটা কাটিং করে দেখলাম যে বাইকে আসলে কেমন লাগে আর আমার সাথে মানা কিনা। দেখুন আমি কান টান ধরে দেখতেছি আসলে আমার কি ক্ষমতা। দেখুন একটা সেলুনের একটা কারিগর কতটা ক্ষমতা, এমপি মন্ত্রী দেশের জাত সুপারস্টার হোক না কেন, তেনাফার হোক না কেন, জাত নিচের লেভেল হোক না কেন, আমাদের কান ধরা নাক ধরা মানে নর্মাল ব্যাপার, চাইলে জায়গায় ধরতে পারবে না। তো সব কিছু মিলে কাজের কথা ফিরে আসি। দেখুন বাইকে খুব সুন্দর করে মেশিনের সাহায্যে আমি ন্যারো করে দিচ্ছি। তো চাইলে আপনারা ঘরোয়াভাবে কিলিং কিলিং মেশিন দিয়ে আপনি ডাইরেক্ট একবার ন্যারোর মতো লাগবে। দেখুন আমি যে মেশিনটা মারছি একবার হুবহু ন্যারো লাগতেছে, দেখেন তো। হুম চাইলে আপনি বাসা বসে ব্লেডের জায়গায় আপনি এটা দিয়ে কাজ করতে পারেন। আর যারা পাবেন যে না ব্লেড মারতে হবে, তাহলে আপনি পানি দিয়ে ভালো করে আপনি কী করবেন, ভালো করে ভিজে নেবেন। ভিজে নেওয়ার পরে আপনি একটা কাজ করবেন, যেটা হচ্ছে যে আপনি ভালো চ্যাপলন, ভালো ফোম টোম, ভালো কিছু দিয়ে খুব সুন্দর করে ওনাকে যত্ন সহকারে আপনি টয়লেট টয়লেট লাগাইয়া বাসায় চাইলেও আপনি এরকম করতে পারেন। না হলে আপনি যত বাসায় এগুলো নাই, আপনি একটা কাজ করবেন, যেটা হচ্ছে চ্যাবলন চ্যাবলন দিয়ে সুন্দর করে এরকম পরিপাটি। তো আপনি তো কি চ্যাবলন না ফোম দিয়ে তো আপনি আসলে শেভ করতে পারবেন না, কারণ অনেকে এ উল্টাপাল্টা করে কাটে ফেলবেন, ব্লেডটা টানতে যায়। তো এই আমি একটা সাজেস্ট করব, আপনি এখানে খুব সুন্দর করে ব্লেড দিয়ে স্লো মোশন আস্তে আস্তে কাটতে পারেন। চাইলে আপনি রেজার দিয়েও কাটতে পারেন। রেজারে কীভাবে খুঁটটা বসাই রিল্যাক্স মোডে জুতো কোথাও না কাটি ছিনতাই নেই স্লো মোশন কাটতে পারেন। তো বাইকে আমি ফোমটা দিয়ে খুব সুন্দর করে ফেসিয়ালের মতন হুম, মাথাটাকে আমি শেপ করে দিচ্ছি। দেখুন আমি খুঁটটা লাগাই কি সুন্দর করে বাইকে টানে দিব। টানে দেওয়ার আগে কান টান ধরে একটু বাইকে চেক করি, চেকিং করে দেখতেছি। হ্যাঁ, তো এই যে কাজগুলো আমি করতেছি, কীভাবে খুঁটটা টানতেছি দেখুন। চাইলে আপনারা খুঁড়ের টানগুলো এভাবে শিখে যাইতে পারেন, কারণ এত কাম কঠিন বলতে আমি কিছু বুঝি না। যে কে চাইলে আমার মতে শর্টকাটে এই কাজটা শিখতে পারেন, কারণ অল্প কিছুদিনের ভিতরে আপনি দেখবেন যে আপনি নিজে বুঝতে পারতেছেন না আপনি এটা কারিগর হয়ে গেলেন। তো এই আমি যে খুঁটটা টানতেছি দেখুন, আমার হাতও চলতেছে এক পিছনে আর সামনে আমার খুঁড়ো চলতেছে, ছোটো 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 মিনি মিনি পোজ। হ্যাঁ, তা আপনি যখন এভাবে মিনি মিনি পোজ দিবেন, নতুন নতুন করে কাজ করবেন, দেখবেন যে আপনিও কাজ করে মজা পাবেন, কোথাও বেলেটের আকার লাগবে না। আর যদি আপনার হাত না চলে, বডি না চলে, আপনার যে পাশের কাজ ও পাশ থেকে ঘুরে ঘুরে করবেন। আপনার আপনি এক পাশে খোঁজ চালাইতেছেন এক পাশে, এরকম হলে আপনার অসুবিধা হয়ে যাবে। তো আপনারা এভাবে করে আগান। আমার বিশ্বাস দ্রুত আপনারা বাসায় বসে অনেকে আছেন যে ন্যারো করতে চান, সেগুলো দু এক টাকা বাঁচাতে চান, আমি তাদের জন্য একটা কথা বলবো, চাইলে আপনারা বাসা করতে পারেন, কিন্তু বেশি রিক্সে যাওয়ার দরকার নাই। যদি বেলেটে বসাতে না পারেন, মেন হচ্ছে বেলেট, আপনি যখন রেজারে বসাতে পারবেন না তখন ওনার অনেক জায়গায় জায়গায় লাগিয়ে যায়। তো আমাকে অনেকে কমপ্লেন দেয়, ভাই আমি আপনাদের মতো চেষ্টা করি বাসা করার লাগে, আসলে আপনারা বেলেটটা বসাইতে পারেন না বিধায় পারফেক্টলি শেপ করতে পারতেছেন না। তো এই আপনারা তখন টানলে দেখা গেছে ওষা নাসা বেলেটটা বসে থাকে, তখন টানলে জায়গা জায়গা বেলেটের মাথাটা লাগে যায়। তো তখন পাঁচ টাকা বাঁচাতে দেয় আপনি অনেক রক্ত নষ্ট করতেছেন, পাশাপাশি মাথাটাকে এক্সপোর্ট করে ফেলতেছেন। তো অনেকে বলে আমাকে এইটা, তো আমি তাদের জন্য একটা কথা বলবো, যখন আপনি রেজারে বেলেটটা বসাবেন, বেলেট দোনো পাশে ঠিক আছে কিনা এটা দেখবেন, দেখার পরে যে আপনি এটাকে আস্তে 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 টানবেন। এত হুলস্থুল করার কিছু নাই, কারণ আপনি তো গরু বাঁধতে দিয়ে আসেন নাই যে বৃষ্টি পড়তেছে তুফান পড়তেছে আপনার এটাকে নিয়ে আসতে হবে, এত ফেলে না, রিল্যাক্স। হুম, তো সব কিছু মিলে আমি একটা কথা বলবো, গরমে এবছর আমি অনেক মানুষকে ন্যারো করছি, আমারও আনন্দ লাগে ন্যারো করতে, মজা পাই। আর সবাইকে আমি এক কথা দিলাম, যারা ন্যারো করতে আসবেন আমার দোকানে তাদের জন্য একটা ভিডিও সাথে ফ্রি। যেমন আমি ন্যারো যাদেরকে করে দিচ্ছি তাদেরকে একটা সাথে আমি ভিডিও করে দিচ্ছি, কোনো আমি ওইটার বিনিময়ে আমি কার থেকে একটা টাকা নিচ্ছি না, জাস্ট আমি ওনাদেরকে প্রমোট করে দিচ্ছি। পাশাপাশি আমার যত পরিশ্রম হোক, এডিটিংয়ে যত সময় লাগুক লাগুক সমস্যা নাই, আমি কথা দিলাম আপনাদেরকে আমি সুন্দর করে ভিডিও একটা ন্যারো করলে গিফট হিসাবে আপনাদেরকে আমি বানিয়ে দেবো। হুম, দেখুন বাইকে আমি ন্যারো ট্যারো করার পরে খুব যত্ন সহকারে কী করছি দেখুন। এই যে মনে করেন ঘরের বোধ থেকে মেয়ে আমরা অনেক যত্ন নিই, ঠিক আছে। ভালো থাকুন, নতুন নতুন ভিডিও পাইলে চ্যানেলটা ফলো দিয়ে রাখুন, তাইলে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আমি আসবো। হ্যাঁ, তো ভালো থাকুন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট ভিডিও। আর আমি গোসায় কথা বলতে পারি না, চাইলে গালি দিতে, বেশি কথা বলতে চাইলে আমি আইলাই দেই।